সুন্দর চরণে সুন্দর নূপুর, রণ ঝন রণ ঝন রণ ঝন রণ ঝন বাজে রাঙা পায় নাগরি গো, রণ ঝন বাজে রাঙা পায় নাগরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়। গোরা কোথা হতে ও গোরা কোথা হতে এলো নদিয়ায় নাগরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়। গোরা কোথা হতে ও গোরা কোথা হতে এলো নদিয়ায় নাগরি গো, সুন্দর গৌরাঙ্গ রায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। শোনা, আজকের একদম অল্প চার্জ আর নাই মোবাইলে চার্জ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকে লাইভ থেকে বিদায় নেব। সত্যেন দাদা অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর আমার অন্তরঙ্গ থেকে প্রণাম। তো আমি অনেক কদিন পরেই আমি এলাম লাইভে, সবারই অনেক ভালোবাসা পেয়েছি। আমার বেলাশোনা আছে, সবাই আছে, সবাইকে অনেক ভালোবাসা। শ্যামল কর্মকার পাল, কুমার পাল, হরে কৃষ্ণ দাদা ভাই প্রণাম নেবেন। আপনি কোথা থেকে ভিডিও দেখছেন বুঝতে পারছি না। হাই আসাম পুলিশ বোন, তুমি একটু চ্যানেলে তোমার ব্লুটা তুলে নিচ্ছি, তুমি একটু কমেন্ট করো, শর্ট বট ভিডিওগুলো একটু দেখে পাঁচ মিনিট ছ মিনিটের, ঠিক আছে বোন? ও সিট, হাই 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 বোন আমার, তোমার মেসেজটা আমি ডিলিট করে ফেলেছি ফট করে অন্য জায়গায় হাত দিয়ে, তো নো প্রবলেম, কোনো ব্যাপার নাই, আমি নিজে নিজেই করেছি। তাই ওরে বাবা আমার হাজব্যান্ড। আচ্ছা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো দাদাভাই একটা নতুন এসেছেন, আমি সবাইকে বলবো কৃষ্ণ কথা হরি কথা শুনে বেলা হারমি জয় রাধে। তো দাদাভাইকে আমি বললাম নতুন দাদা যিনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, প্রত্যেকদিন কৃষ্ণ কথা হরি কথা শুনুন আর প্রত্যেকদিন সংস্কারমূলক কিছু গান, ভক্তিতত্ত্ব এসব নিয়ে আমার ভিডিওতে আসি। সবাই একটু আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, এইটুকু আমি চাই। আমি একদম ক্ষুদ্র জীব, আমার কাছে কিচ্ছু নেই, কৃষ্ণ কথা হরি কথার কিছুই জানি না। তো আপনাদের কাছে এসে বলবার চেষ্টা করি, আপনাদের মতো সাধু ভক্তদেরকে পেয়ে আমি খুব ধন্য হয়েছি। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক যদি কেউ দিতে পারো, দশ নাম্বার লাইক, তাহলে তাকে তার কাছে একটু ধন্য হই। হাই অমল দাদা, সবাইকে বলবো একটা লাইক প্লিজ, একটা লাইক কেউ যদি পারো দিয়ে দাও। দশজন উপস্থিত আছো, নয়টা লাইক হয়েছে, একটা প্লিজ স্ক্রিনের উপর ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল টাচ করো, লাইক হয়ে যাবে। তো গান যদি করতে পারতাম আর একটা করতাম, কিন্তু চ্যানেলে একদম চার্জ নেই গো।
আর কি গান শুনবে তোমরা তাহলে বলো, তাহলে আমি একটা গান শোনাবো আবার। আসাম পুলিশ আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে। দশ লাইক হয়েছে দিদি, আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। এখানে নয়টা দেখাচ্ছিল দাদা ভাই, ঠিক আছে কোনো ব্যাপার নেই। হাই শম্পা দিদি, কেমন আছো বলো? ব্লুটা তুলে নিচ্ছি শম্পাদি, তুমি একটু আমাকে কম ইয়ে করো, কমেন্ট করো বড় ভিডিওতে, পাঁচ মিনিটের ভিডিওগুলোতে, ঠিক আছে শম্পাদি? তো আমি সাড়ে সাতটায় লাইভ করি গো প্রত্যেকদিন, তোমরা একটু আমার চ্যানেলে এসো। এত এখন খুব চাপের মধ্যে আছি, যার জন্য আমি লাইভটা বেশি করতে পারছি না। যখন আসবো সবাই একটু আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সবাইকে এটুকু আমি অনুরোধ করবো, সবাই একটু সাপোর্ট করো আমাকে, কারণ তোমরা তো জানো আমি অসুস্থ পেশেন্ট, তো তোমাদের কাছে এটাই আমার চাওয়া। চলো আর একটা গান হয়ে যাক, দিদিভাই এসেছে যখন। রীতা পাগল হয়ে গেছে, আচ্ছা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দশ নম্বর লাইক দিয়ে দিলাম, অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে দিদিভাই, অনেক ধন্যবাদ। চলো একটা গান হবে, একটা গান হয়ে গান হবে। হ্যাঁ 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 গান হবে, আচ্ছা আচ্ছা। এগারো নম্বর লাইক হয়েছে, আচ্ছা। কোনো পাগল হয়ে যাবো গো, আচ্ছা কে বলে? তাহলে একটা গান হবে। অনেকদিন এই গানটা করিনি, তোমাদের জন্য এই গানটা করছি আবার, হ্যাঁ।